মহেশখালী সবাই নাম শুনি, কিন্তু কেউ যাইতাম চাই, কেউ যাইতাম পারি না। তো আজকে আমি আপনারে মহেশখালীর কিছু বিশিষ্টময় জায়গা দেখাইমু, যেগুলো দেখে আপনাদের প্রাণ জুড়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করিয়া আপনারা সুন্দর মতো দেখতে থাকুন। আর এখন আমরা উঠি গেলাম স্পিড বোটও, সবাই দেখতা পাররা আমরা সব উঠি গেছি আস্তে আস্তে। তো স্পিড বোট এখান থেকে ভাড়া নিতে হইলে আপনি মনে যতজন থাকইন আপনারা মনে করেন একটা ভাড়া স্পিড বোট নিতে হইব, নিলে আপনার পার এই 1000 মানে 1000 টাকা আপনার লাগবো। 20 মিনিট আপনার রানিং করবো গিয়ারি মহেশখালী পৌঁছিতে হইলে এই জায়গা থেকে। তো আপনার এখানে ফেরিঘাট থেকে 6 নাম্বার গেট থেকে আপনি টিকিট সংগ্রহ করতে হইব। তো টিকিট সংগ্রহ করিয়ারি আপনি স্পিড বোটও ইয়ে উঠতে হইব। তো স্পিড বোটও এটা আলাদা আপনার ফি দিতে হইব। তো যাই হোক, ঘুরতে বের হলে অবশ্যই মানি, মোটা অঙ্কের মানি নিয়ে বের হতেই হবে, আর না হইলে ঘুরতে পারবে না। তো দেখেন আমার বউ এদিকে স্পিড বোটে বসে বসে কি পুচিং পাচিং, যে যার মতো স্টাইলিশ করে পিকচার নিরা, বাবা। ঠিক আছে, আমিও নিরাম সাথে। আসলে আমি সিঙ্গেল মিঙ্গেল বেটা, এর কারণে এদকে একলা একলা ভিডিও শুট করি আর একলা একলা আমি যে করি। তো এদিকে দেখি আবহাওয়া অধিদপ্তর খুব সুন্দর আবহাওয়ার পূর্বাভাস যেভাবে ইয়া করে, আবহাওয়া অধিদপ্তর থেকে যেভাবে আমরা একটা রেজাল্ট আয় যে আজকের দিন কিলাখান চলবো, কালকের দিন কিলাখান যাইবো, এটা একটা যে পূর্বাভাস দেয়, এই জিনিসটা এখান থেকে হয়। তো আসলে খুবই ভালো লাগলো। তো এখন আমরা স্পিড বোট থেকে নামিয়ে আর উঠি গেলাম, আমরা মহেশখালী আইয়া পৌঁছে গেলাম। তো এখন যেটা দেখাইলাম আপনারারে মহেশখালীর আগুন পান, আগুন পানটা আসলে খুবই সুন্দর। তো আমি ইউজ করি নাই, কারণ আমি এগুলা ভয় পাই যদি মুখে আগুন দু আগুন দৌড়িয়া ধরে যায় এর কারণে। তো যাই হোক, এখন আমি আপনারা যেটা দেখাইলাম এটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে গিয়ে মানে সাগরের মধ্যস্থলে পড়ছে এই জায়গাটা। আসলে চতুর্দিকে পানি, গাছগাছালি, পাখ পাখালি, আসলে খুবই সুন্দর লাগে এই ভিউটা। আমার কাছে খুবই ভালো লাগছে এই ভিউটা। আসলে অনেক সুন্দর, পানির মাঝখানে এটা আসলে দৃশ্যমান একটা জায়গা। এর জন্যে আসলে কি বলবো এগুলো নিয়ে আর আমার যেগুলো দেখছি আসলে খুবই ভালো লাগছে। তো এদিক দিয়ে আর দেখি যে আদিবাসী যারা আছে বা চাকমা, গারো এরা যারা আছে, এরা আসলে এখানে ব্যবসা করে। খুব সুন্দর স্টাইলিশ কাপড়, অনেক ধরনের অনেক কাপড় চোপড় পাবেন এখানে। যে বা যারা এগুলো পছন্দ করেন এখান থেকে নিতে পারবেন বা এখানে কিনতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে মূল রাস্তা, যেটা আপনাদেরকে একটু আগে আমি দেখাইছি যে পানির মধ্যস্থলে যে জায়গাটা পড়ছে, এই রাস্তা দিয়ে আপনি যেতে হবে হেঁটে হেঁটে, এখানে গাড়ি যাবে না। তো এখান থেকে বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মন্দির। এই মন্দিরটা আসলে স্বর্ণের তৈরি মন্দির। আসলে এই মন্দিরটার বিষয়ে আমি ভিতরে ঢুকি নাই, এর জন্য আন্তরিক দুঃখিত। আমি আসলে মন্দিরে কখনো ঢুকি নাই বা ঢুকছি, ঢুকতে আমি এটা আসলে করি, তো এটা আসলে কোনো না। তো আপনাদের দেখার জন্য যে বা যারা হিন্দু ভাইদের বা খ্রিস্টান যারা অন্যান্যরা ঢুকতে পারবেন, এটার জন্য আসলে কিছু নয়। তো স্বর্ণের মন্দির যারা পছন্দ করেন তারা আসলে এই মন্দিরে ঢুকতে পারবেন, সমস্যা না, গ্যালারি আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। তো ফাইনালি আমরা চলে আসছি এখন শুটকির আড়াতে। মহেশখালীর বিখ্যাত পাইকারি বাজার হচ্ছে গাড়ি আপনার শুটকির বাজার। তো এই শুটকির বাজারে আমরা বিভিন্ন ধরনের শুটকি দেখতেছি, দেখতে পারতেছেন আসলে এরা যেভাবে সুন্দর করে সারি সারি করে হ্যাঁ শুটকিগুলো রাখছে, আসলে খুবই ভালো লাগে। তো এই শুটকিগুলো আসলে আপনারা পাইকারিভাবে আপনারা আনতে পারবেন, যে বা যে কেউ আনতে পারবেন, ব্যবসায়িক এবং ঘরের জন্য বা পারিবারিক খাবারের জন্য আনতে পারবেন, এতে কোনো নাই, কোনো সমস্যা নাই। আপনারা যে জেলাহান চাইবেন অতটুকু দিতে পারবে। তো আমার এদিকে বউ দেখা যায় যে তাই চয়েস করা একটার পর একটা। তো আমি তানরে কইলাম যে এগুলা তুমি খাও না, তুমি এগুলা আতাইবার দরকার নাই, কারণ তুমি এগুলা পছন্দ করো না, আমি জানি। তো এখন আমরা একটু হালকার উপরে ঝাপসা যায় আপনারা লবণ ক্ষেত দেখাইলাম। এই জিনিসটা দেখে আমি আরও অবাক হয়ে গেছি। সার জেলাখান মানুষে ছিটাইয়া মাটির মাঝে ফালায়, এইরকম অবস্থায় লবণ তৈরি করা হয় ওই জায়গাতে। দেখরা তো আপনারা কীভাবে মাটির মধ্যে সারি করিয়া আর আপনার লবণ তৈরি করা হয়। তো এই জায়গাতে আপনারা দেখতে পারা উপর থেকে ভিউটা আসলে সেই রকমের ফিল নেওয়া যায়। তো এখন আমরা মহেশখালী থেকে ব্যাক করিলাম। তবে হ্যাঁ, মাথায় রাখবেন যে এখান থেকে আসলে আপনারা ফিরবেন সন্ধ্যার আগে, আর না হলে আপনারা এখানে আটকে যাবেন, কারণ এখানেও আপনারা সন্ধ্যার আগে বের হয়ে যেতে হবে, আর নাইলে আপনারা এখান থেকে বের হতে পারবেন না, বিপদে পড়বেন।